জাতীয় পার্টির আপনার বিচারক প্রক্রিয়া তার বিচার হওয়া উচিত, এবং কিন্তু সেই বিচারটা আপনি জোর করে বাধ্য করতে পারেন না।
না, এমনি আমি জানতে চাচ্ছি যে তথ্য উপাত্ত কি বলে, বা আইনগত আইনে বিচার করতে গেলেও তো এক ধরনের লিগ্যাল ফ্রেমওয়ার্ক তৈরি করতে হবে। সেই লিগ্যাল ফ্রেমওয়ার্কে জাতীয় পার্টি কি এই আওয়ামী লীগের দোসর কি দোসর না, তারা কি এই গণহত্যার দায় তাদের উপর পড়ে কি পড়ে না?
তার দোসর ডেফিনেটলি দোসর, ডেফিনেটলি দোসর, সে ডেফিনেটলি দোসর। কিন্তু ব্যাপারটা হচ্ছে ধরেন আওয়ামী লীগ যে অপকর্মগুলো করছে, আমি ইন্টেন্সিটি বলতেছি, একটা মার্ডার কেসের যখন সংগঠিত হয় একটা ক্রিমিনাল গ্যাং ক্রাইম, তো সেই গ্যাং ক্রাইমে কিন্তু যখন বিচার হয়, সেই বিচার ক্রাইমে ধরেন দশ জনের মধ্যে দশ জন কিন্তু ফাঁসি হয় না। সাপোজ আমি আপনাকে আমি এক মিনিটে শেষ করি, ধরেন হচ্ছে আমি এক মিনিটে শেষ করি, ধরেন এখানে দশ জনের মধ্যে দুজনে ফাঁসি হয়, তিনজনের যাবজ্জীবন হয়, বাকি জন অর্থ কারাদণ্ড বা বিভিন্ন মেয়াদী কারাদণ্ড।
জি রাশেদের কাছে আসবেন।
এখন আওয়ামী লীগের মাধ্যমে আওয়ামী লীগকে যেভাবে করেন, আপনি জাতীয় পার্টি যদি সেভাবে করেন, তাহলে কিন্তু ব্যাড কালচার হয়ে গেল ওটা।
জি আমি বুঝতে পারছি। জাতীয় পার্টি কিন্তু ওই যে ওবায়দুল কাদেরের যে গণভবনের গেটে দাঁড়িয়ে বলেছিল যে এদের সবাইকে মেরে ফেলা উচিত, এরকম কঠোরভাবে দমন করা উচিত, মেরে ফেলা না।
আচ্ছা, আমি আমি মনে হয় বলি আমি বলি সেটা হলো, দেখেন উনি যেটি বললেন যে একজন মানুষকে যখন হত্যা করা হয় তখন কেউ গলায় ছুরি চালায়, কেউ হাত ধরে, কেউ পা ধরে, এরা প্রত্যেকে সমান অপরাধ করে।
জি রাশেদ,
সুতরাং উনি যেটি বললেন উনি ওনার জায়গা থেকে, ওনার ভীষণ এজেন্ডা চিন্তার জায়গা থেকে বলেছেন। তো ওই যে পাঁচজন তো সমান অপরাধ করলো, একজন পা ধরলো, আরেকজন হাত ধরলো, আরেকজন গলায় ছুরি চালালো, তো এই অপরাধ সমান না, সবাই মিলে তো হত্যা করলো।
সবার বিচার কি রায় হয় সব সেম হয়?
Let me finish. তো আপনার সবাই তো অপরাধ করলো, তাই না? তো এই যে অপরাধ করলো, এদেরকে কি অ্যারেস্ট করা লাগবে না? মনে করেন যে আপনি বললেন যে একজন মানুষকে খুন করেছে, তো এই দেখেন সরাসরি হত্যার সাথে জড়িত সিসিটিভি ক্যামেরা থাকলে আমরা দেখি যে এইটার বিচার হতে দশ বছর লেগে যায়, লাগে না? কিন্তু এর মাঝখানে কি হয়, এর মাঝখানে ওরা অ্যারেস্ট হয়। ঠিক জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ এবং অন্যান্য দল মিলে এদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, গলায় ছুরি চালিয়েছে আওয়ামী লীগ, আর হাত পা ধরেছে আপনার এই যে জাতীয় পার্টির চোদ্দ দল। তো এদেরকে আপনি অ্যারেস্ট করবেন না? সেই অ্যারেস্ট হলো এদের বিচারের আগে এদেরকে সাংগঠনিক কার্যক্রম স্থগিত করা বা নিষিদ্ধ করা। যে কারণে প্রধান উপদেষ্টা নিজে কিন্তু যখন দেশের বাইরে গিয়েছে তখন তাকে প্রশ্ন করা হয়েছে যে আপনাকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, তিনি বলেছেন যে তাদের বিচারের জন্য কাজ চলছে, বাট এই মাঝখানের সময় ফর the time being এই শব্দ তিনি উচ্চারণ করেছেন, তাদের সাংগঠনিক কার্যক্রম সাসপেন্ড বা নিষিদ্ধ করা হয়েছে।
সেক্ষেত্রে এই যে ইয়েদের কি হবে, মানে ধরেন তরিকত ফেডারেশন, ধরেন এই যে জাসদ ইনু, ধরেন মেনন, রাশেদ খান মেনন, এদের এদের যে এদের ব্যাখ্যাটি কি হবে তাহলে?
আটা আর আঠাশটি দল আছে।
দেখেন আমরা বলেছি জাতীয় পার্টি এবং চোদ্দ দল, এবং তিনি যেটি বললেন যে ওই সময় তো করি নাই, ওই সময়কার আন্দোলন তো তিনি ছিলেন না, আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে তো ভাই থাকলে এই কথা বলতেন না।
মানে জাতীয় পার্টি এবং চোদ্দ দল প্রায় আঠাশটি দল, যেটি সালাউদ্দিন আহমেদ বলেছেন যে এই আঠাশটি দলকে কি নির্বাহী আদেশেই নিষিদ্ধ করা উচিত কিনা?
ওই সময় আমরা
মনে
দেখেন বিএনপি একটি রাজনৈতিক দল, আমি আরেকটি দল, বিএনপির সব এজেন্ডার সাথে আমার সব এজেন্ডা মিলবে না।
হুম মিলবে না, না এটা আমি বলছি যে
যদি হতো আমি বিএনপি করতাম, আর যদি আমার সাথে সব মিলে যেত তারা গণ অধিকার পরিষদ করতো।
না মিলবে না। হ্যাঁ
সুতরাং আমাদের দল মনে করে আমরা দেখেন যখন আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন করি আমরা তখন স্পষ্টভাবে বলেছি যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দল, অর্থাৎ ফেসিবাদ এবং তার অ্যাসোসিয়েট যারা আছে সবাইকে সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হবে এবং বিচার শেষে যদি মনে হয় আওয়ামী লীগ, জাতীয় পার্টি যারা অন্যায় করে নাই তখন তারা অন্য নামে রাজনীতি করতে পারে। যদি আলাপ আলোচনার মাধ্যমে আওয়ামী লীগের নামে, জাতীয় পার্টির নামে রাজনীতি করে বিচারের শেষে, তখন সেটা আলাদা ব্যাপার। কিন্তু যেহেতু তারা দৃশ্যমান অন্যায় করেছে, অবশ্যই তাদের পানিশমেন্টটা হতে হবে এবং তাদের গ্রেপ্তার করতে হবে, মানে দল হিসেবে গ্রেপ্তার করতে হবে। দল হিসেবে গ্রেপ্তার মানে তাদের সাংগঠনিক কার্যক্রম স্থগিত করা বা নিষিদ্ধ করা, এবং যারা অন্যায় করেছে জিএম কাদের থেকে শুরু করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আমি আবারও রিপিট করছি যে আমরা শুধুমাত্র আওয়ামী লীগের কথা বলি নাই। এরপরে যেটি হয়েছে, আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি যখন আওয়ামী লীগ নিষিদ্ধের পরে কেন জাতীয় পার্টি চোদ্দ দল নিষিদ্ধ করা হলো না। আমরা নির্বাচন কমিশন বরাবর স্মারকলিপি দিয়েছি। আমি নিজে আজ থেকে দুই মাস আগে প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠক করেছি, আমার সাথে আরও দুজন ছিল।
জি,
অর্থাৎ ভাই যেটি বললেন যে আমরা আসলে মনে হয় এটি নতুন করছি, এটা আগে কেন বলি না, আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হয়েছে তখন কেন করি না, এটা আসলে সঠিক না।
আমরা অতিরিক্ত সময় অতিক্রম করেছি, আপনি তিরিশ সেকেন্ড পাবেন রাকিব, এক না অতিরিক্ত সময় অতিক্রম করে গেছি।
আচ্ছা আচ্ছা আমি ত্রিশ সেকেন্ড বলি। সেটা হচ্ছে ধরুন আমাদের যে তিনটি আইন অনুযায়ী উনিশশো তিয়াত্তর সালে যে ইন্টারন্যাশনাল এক্সিস্টিং ব্যবস্থা, আমি সন্ত্রাস বিরোধী আইনের কথা বলতেছি না, সেখানে একটি মাত্র দরজা গণহত্যা, আওয়ামী লীগ গণহত্যা করেছে, গণহত্যা দোষের যদি প্রমাণিত হয় জাতীয় পার্টি করতে পারে, আমার কোনো অসুবিধা নাই, সেটা আমরাও চাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, না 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 কিন্তু
না, প্রমাণিত হওয়ার জন্য আপনি তো ওয়েট করলে তো ওই যে একজন খুনের আসামিকে আপনি ধরতে পারবেন না।
না না এখন ব্যাপারটা হচ্ছে কি, ধরেন আপনি বিচার ব্যবস্থাকে যদি ফোর্স করেন, আমি সেটা চাই, আপনার সেটা প্রতিফলন করতে হবে, আপনার সেটা আপনার সেটা প্রতিফলন করতে হবে, তাহলে হচ্ছে বিচারের প্রক্রিয়াটা প্রশ্নবিদ্ধ থেকে যায়, সেই জায়গায় আমরা প্রশ্ন তুললাম।
না, ফোর্স কেন? গণ অভ্যুত্থান তো ফোর্স করে হয়েছে, তাই না? গণ অভ্যুত্থান কি এমনি হয়েছে আপনি বলেন? ভাই, অভ্যুত্থানের পরে আপনি যখন সুশীল হয়ে যাবেন তখন এই দেশে অভ্যুত্থান আর টিকবে না, অভ্যুত্থান ব্যাহত হয়ে যাবে।
এবং নির্বাহী আদেশে না, আমি সুশীল না, আমি সুশীল নাই, আমি সুশীল নাই, আমি সুশীল হই নাই, সুশীল হয় নাই। কিন্তু আপনার হচ্ছে কি এক্সিস্টিং ব্যবস্থা আপনার থাকতে হবে। আর ব্যাপার হচ্ছে কি আপনার রাজনীতিটাকে রাজনীতির মোকাবেলা করতে হবে। আপনি যদি একটা ব্যাড কালচারকে একটা ব্যাড কালচারটাকে যদি আপনি এস্টাবলিশ করে দিয়ে যান, তাহলে রাষ্ট্র রাষ্ট্র হিসেবে দাঁড়া যাবে।
আইন তো ভাই মানুষের জন্য, মানুষের জন্য আইন তৈরি করতে হবে। এটা ব্যাড কালচার না, নেভার। আপনি যদি মনে করেন যে আপনার যেভাবে আসলে জামাতকে নিষিদ্ধ করা হয়েছে ঠিক একইভাবে
জি, আপনাদের দুজনকেই।
তাহলে আফ্রিকা আফ্রিকা নাইনটিন নাইনটি ফোরে ম্যান্ডেলা এটা করতো না, তাহলে না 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 আফ্রিকার কালচারের বাংলাদেশের মতো, এটা আমি ইউরোপের উদাহরণ দিই না, তাহলে ইউরোপের উদাহরণ আপনি দিতে পারেন।
জাতীয় পার্টি আওয়ামী লীগ, না, নেভার। এটা আফ্রিকা না, এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ। এটাতে না।